গ্রামের 3 নম্বর ওয়ার্ড গ্রামের মানুষ সারল দাখিল মাদ্রাসা হইতে জামদল পর্যন্ত রাস্তাটি অত্যন্ত বেহাল। এই রাস্তাটার জন্য সাধারণ মানুষ চলাফেরা করতে পারতেছে না, সাধারণ খালি গরু বাছুর খালি চলাফেরা করে। মানুষ অত্যন্ত দুঃখজনক, কারণ মানুষ এই জায়গায় বৃষ্টির 3 দিন যাবত বৃষ্টি হয়েছে, অটো রিক্সা সবকিছু বন্ধ। আমরা অটো রিক্সা পুরো আমরা লোন করে আমরা চলাফেরা করি, সেই রিক্সা অটো যদি চলাফেরা না করতে পারে আমরা কি করে কিস্তি আমরা শোধ করবো? তাই আমাদের অকুল আবেদন যে এলাকার গণ্যমান্য ব্যক্তি বা চেয়ারম্যান আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন, এমপি সাহেব মহোদয়, এ যাবৎ কেন্দ্র সরকার চলে গেছে, আমার রাস্তা আজ পর্যন্ত কোনো রাস্তা এবং তো কিছু করে নাই। তা দয়া করে অতি তাড়াতাড়ি এই গরিব মানুষের পিছে বা পাশে দাঁড়ানোর জন্য যে সরকার সামনে আসতেছেন, দয়া করে রাস্তাটা আমাদের তাড়াতাড়ি করে দেওয়ার জন্য সকল আবেদন। আরো জানাই, সাধারণ মানুষ আমরা আজকে যদি আমার আজকে অসুখ অসুস্থ হয় থাকি, আমরা গাড়ি চলাফেরা করতে পারতেছি না, আমরা কোনো ডাক্তার বাড়ি যেতে পারতেছি না। এই জন্য আমাদের খুব অত্যন্ত কিন্তু আমাদের দুঃখজনক। হ্যাঁ, আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আমার দিকে তাকাচ্ছে না, সামনে কোনো লোকও আসতেছে না যে এই এলাকার মানুষরা মরে যাচ্ছে, তারা কি করে চলাফেরা করে। আজকে দেন সামনে মৌসুমের আবাদ, এই আবাদের জন্য মানুষ দূর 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 দূরান্ত থেকে মানুষ কামলা দিতে আসে, খেয়ার নিবার পারে না, রাস্তা পুরো আমরা ধান পাত বয় নিতে পারতেছে না, এলাকার কামলার জন্য আসতেছে না। এই জন্য দয়া করে অকুল আবেদন, রাস্তাটা যেন আমার হয়ে যায়।
উঠলো তো নাই গিয়ে আগেই সব টাইনে নিয়ে।
সমস্যা মানে সারল দাখিল মাদ্রাসা হচ্ছে জামতল বাজার পর্যন্ত এইটুকু রাস্তা আমাদের খুব সমস্যা। তার মানে গর্ভবতী মেয়ে যখন অসুস্থ হয় তখন আমরা হাসপাতালে দিতে পারি না এই রাস্তার কারণে। তো অতি দ্রুত আমার আবেদন এই রাস্তাটা করার জন্য আমি আবেদন রাখি। আসসালামু আলাইকুম।
এই 2.5 কিলো রাস্তা, সারল থেকে জামতল বাজার পর্যন্ত।
2.5 কিলো রাস্তা
আমার রাস্তার বিষয়ে খুবই প্রয়োজন, খুবই অসংখ্য, তার কারণ চলাফেরা খুবই কঠিন, মা বোনেদের কষ্ট হয়,
ধান
ধান বিক্রি করে পারতেছি না, অনেক চেষ্টা করেও আমরা এই রাস্তা করা পারছি।
বহুবার চেষ্টা করার ফলে কোনো পদক্ষেপ নেয় নাই, কোনো কর্মীও পদক্ষেপ নেয়।
না এই রাস্তার উপর কোনো প্রতিজ্ঞা নেই।
আপনারা চাচ্ছেন রাস্তাটা যেন ভালো হোক, তাহলে চলাফেরা গাড়ি ঘোড়া
সবারই প্রয়োজন।
ধান পান বেচা।